প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন সরকারি কোয়ার্টার কি, সরকারি কোয়ার্টার কারা পায়, সরকারি কোয়ার্টার পাওয়ার যোগ্যতা ও নিয়মাবলী সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন আবেদন প্রক্রিয়া, সরকারি কোয়ার্টার বরাদ্দ, ভাড়া নির্ধারণ, বেতন ও কোয়ার্টারের ধরন সম্পর্কে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এর পাশাপাশি অন্যান্য তথ্য জানবেন। একটি কোয়ার্টারের দৃশ্য এবং কোয়ার্টারের বিভিন্ন পরিবেশ তুলে ধরে এই তথ্যগুলো দেওয়া হচ্ছে। সরকারি কোয়ার্টার এটি সাধারণত সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নির্মিত বাসস্থানকে বোঝায়, যা সরকার কর্তৃক সরবরাহ করা হয়। এই বাসস্থানগুলো সরকারি চাকরিজীবীদের আবাসন সুবিধা প্রদানের উদ্দেশ্যে তৈরি করা হয়। আবাসন সুবিধা। সরকারি কোয়ার্টার হল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নির্মিত সরকারি আবাসন, যা সরকারি চাকরিজীবীদের থাকা খাওয়ার সুবিধা দিতে সহায়তা করে। প্রশাসন। এই কোয়ার্টারগুলোর ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব সংশ্লিষ্ট সরকারি বিভাগ বা সংস্থার উপর ন্যস্ত থাকে। সরকারি কোয়ার্টার কারা পায়? সরকারি কোয়ার্টার যারা পেয়ে থাকেন, সরকারি কোয়ার্টার মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বরাদ্দ দেওয়া হয়, তবে আবাসন সংকটের কারণে অনেকেই এই সুবিধা পান না। কোয়ার্টার পাওয়ার ক্ষেত্রে পদমর্যাদা, চাকরির স্থায়িত্ব ও সরকারি নীতিমালা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও কিছু নির্দিষ্ট পেশা যেমন নার্সদের জন্য আলাদা ব্যবস্থা থাকে এবং কোনো কর্মকর্তার নিজের বা পরিবারের নামে সরকারি বাড়ি থাকলে তিনি কোয়ার্টারের জন্য অযোগ্য বলে বিবেচিত হন। কোয়ার্টার পাওয়ার যোগ্যতা ও নিয়মাবলী। পদমর্যাদা। সাধারণত উচ্চ পদস্থ কর্মকর্তাদের কোয়ার্টার পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেমন কমান্ডিং অফিসারদের জন্য বড় ও সজ্জিত কোয়ার্টার বরাদ্দ থাকে। সরকারি স্থায়িত্ব। চাকরির মেয়াদ এবং পদোন্নতির উপর কোয়ার্টার বরাদ্দ নির্ভর করে। নীতিমালা। সরকারি কোয়ার্টার বরাদ্দ নীতিমালা অনুসরণ করা হয় এবং এর মাধ্যমে বিভিন্ন শর্ত পূরণকারী কর্মকর্তা কোয়ার্টার পান। অযোগ্যতা। প্রেষণে বা অন্য দপ্তরে কর্মরত কর্মচারীরা এই কোয়ার্টারের আওতায় আসে না। যদি কোনো কর্মকর্তা বা তার পরিবারের সদস্যদের নামে সরকারি বাড়ি বরাদ্দ থাকে, তবে তিনি নতুন করে কোয়ার্টার পাবেন না। অন্যান্য। কিছু ক্ষেত্রে নির্দিষ্ট পেশার আলাদা ব্যবস্থা থাকে, যেমন আজিমপুরের নার্সদের জন্য কোয়ার্টার বরাদ্দ আছে। সরকারি আবাসন পরিদপ্তর থেকে আবেদন প্রক্রিয়া, যোগ্যতা এবং সেবা সম্পর্কে বিস্তারিত জানা যায়। সরকারি কোয়ার্টারের জন্য আবেদন করতে হলে bashaonline.com ওয়েবসাইটে গিয়ে স্বয়ংক্রিয় বাসা বরাদ্দ বা বরাদ্দের আবেদন করুন অপশন ব্যবহার করতে পারেন। বিভিন্ন শ্রেণীর কোয়ার্টারের জন্য আলাদাভাবে আবেদন করতে হবে এবং নির্দিষ্ট ক্যাটাগরির বরাদ্দের নোটিশে ক্লিক করতে হবে। আবেদন প্রক্রিয়া।
ওয়েবসাইট ভিজিট করুন, যেমন ব্রাউজার থেকে bashaonline.com, spelling হচ্ছে bashaonline.com ওয়েবসাইটে যান। মেনু খুঁজুন। মেনু বার থেকে স্বয়ংক্রিয় বাসা বরাদ্দ অপশনে ক্লিক করুন। আবেদন করুন। সাব মেনু থেকে বরাদ্দ আবেদন করুন নির্বাচন করুন। ক্যাটাগরির নির্বাচন। আপনার নির্দিষ্ট বাসা ক্যাটাগরি অনুসারে বরাদ্দের নোটিশে ক্লিক করে আবেদন অংশে প্রবেশ করুন। অনলাইনে আবেদন করুন। স্বয়ংক্রিয়ভাবে বাসা বরাদ্দের জন্য D2, D1, E শ্রেণীর এবং অস্থায়ী শ্রেণীর ক্ষেত্রে এই প্রক্রিয়া অনুসরণ করুন। অন্যান্য শ্রেণীর জন্য D2, D1, E শ্রেণীর এবং অস্থায়ী শ্রেণীর ব্যতীত অন্য কোনো শ্রেণীর বাসার জন্য আবেদন করতে হলে এক সেবা ব্যবহার করতে পারেন। সরকারি কোয়ার্টার পেতে হলে প্রথমে সরকারি আবাসন অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে বা তাদের নির্দিষ্ট পোর্টালে, যেমন bashaonline.com আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া সাধারণত অনলাইন ভিত্তিক এবং BACANT কোয়ার্টারগুলোর বিজ্ঞপ্তির উপর ভিত্তি করে স্বয়ংক্রিয়ভাবে বরাদ্দ দেওয়া হয়। আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হয় এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। সরকারি কোয়ার্টার বরাদ্দ। সরকারি কোয়ার্টার বা বাসা বরাদ্দ পেতে হলে একজন সরকারি কর্মচারীকে নির্দিষ্ট পদ্ধতি ও নীতিমালা অনুসরণ করতে হয়। এই প্রক্রিয়া সাধারণত সরকারি আবাসন অধিদপ্তরের মাধ্যমে সম্পন্ন হয়। আবেদন প্রক্রিয়া। অনলাইন আবেদন। সরকারি আবাসন অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট www.doga.gov.bd বা bashaonline.com ব্যবহার করে অনলাইনে আবেদন করা যায়। ফর্ম পূরণ। ওয়েবসাইটের স্বয়ংক্রিয় বাসা বরাদ্দ মেনু থেকে বরাদ্দের আবেদন করুন। সাব মেনুতে গিয়ে বাসার ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফর্মে প্রবেশ করতে হবে। ম্যানুয়াল আবেদন। অনেক ক্ষেত্রে নির্ধারিত ফর্ম ক বা ওয়েবসাইট থেকেও ডাউনলোড করা যেতে পারে। পূরণ করে সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়ার প্রয়োজন হতে পারে। যোগ্যতা ও নীতিমালা। সরকারি কর্মচারী। শুধুমাত্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতাধীন মন্ত্রণালয় বা বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তরের কর্মরত কর্মচারীরাই এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। বেতন স্কেল অনুযায়ী ক্যাটাগরি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কর্মচারীদের বেতন গ্রেড বা পদবি অনুসারে বাসার বিভিন্ন শ্রেণী, যেমন A, B, C, D, E, F শ্রেণী নির্ধারিত হয় এবং সেই অনুযায়ী বাসা বরাদ্দের যোগ্যতা নির্ধারিত হয়। অন্য বাসা না থাকা। আবেদনকারী বা তার পরিবারের সদস্যদের নামে সরকারি কোনো বাসা বরাদ্দ থাকলে তিনি নতুন করে আবেদন করার যোগ্য হবেন না। নির্দিষ্ট এলাকায় কর্মরত। সাধারণত যে এলাকায় কোয়ার্টার অবস্থিত সেই এলাকায় সরকারি অফিসে কর্মরতরাই আবেদন করার ক্ষেত্রে অগ্রাধিকার পান।
প্রাধিকার। বাসা বরাদ্দের ক্ষেত্রে নির্দিষ্ট প্রাধিকার তালিকা অনুসরণ করা হয়। সরকারি কোয়ার্টারের ভাড়া নির্ধারণ হয় মূলত মাসিক বেতনের উপর ভিত্তি করে এবং এটি বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যেমন কোয়ার্টারটি কোন ধরনের এবং বেতন কাঠামো। ভাড়া নির্ধারণের জন্য মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হিসাব করা হয়। তবে সরকারি কোয়ার্টার বরাদ্দ পাওয়ার পর অনেক ক্ষেত্রে মূল বেতনের 50 থেকে 60% ভাড়া হিসেবে কেটে নেওয়া হয় বলে জানা যায়। ভাড়া বাণিজ্য। কিছু সরকারি কর্মকর্তা কর্মচারী নিজেদের নামে কোয়ার্টার বরাদ্দ নিয়ে তা উচ্চ মূল্যে বহিরাগতদের কাছে ভাড়া দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে, যা ভাড়া বাণিজ্য নামে পরিচিত। নীতিমালা। সরকারি আবাসন অধিদপ্তরের নীতিমালা অনুযায়ী বাসা বরাদ্দের শর্তাবলী ও ভাড়া হার নির্ধারিত হয়। প্রয়োজনীয় কাগজপত্র। বাসা বরাদ্দ পাওয়ার পর ভাড়ার জন্য কিছু কাগজপত্র দাখিল করতে হতে পারে, যেমন না দাবি সনদ, বরাদ্দপত্রের কপি, বাসা দখলের কপি এবং বিদ্যুৎ বিল প্রত্যয়নের হালনাগাদ মূল কপি। গুরুত্বপূর্ণ বিষয়, বাসা বরাদ্দপ্রাপ্তির পর আরোপিত শর্তাবলী ভঙ্গ করলে বা যে কারণে বরাদ্দ বাতিল হতে পারে এমন কিছু ঘটলে বিনা নোটিশে উচ্ছেদ সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। চাকরি থেকে অবসর, পদত্যাগ বা বদলি হলে নির্দিষ্ট সময়ের সাধারণত 2 মাসের মধ্যে বাসা ছেড়ে দিতে হয়। সরকার বর্তমানে সরকারি কর্মচারীদের জন্য আবাসন সুবিধা 8% থেকে 40% উন্নীত করার লক্ষ্য অর্জনে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করেছে। এখন জানতে পারবেন বাংলাদেশে সরকারি পদের মোট আসন সংখ্যা কত, কতটুকু খালি রয়েছে, প্রথম শ্রেণী কত থেকে কততম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর গ্রেড কত থেকে কততম এবং প্রথম শ্রেণীর বিভিন্ন পদের নাম সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন বাংলাদেশে কতটি পরিবার রয়েছে, পল্লী এলাকায় কতটি পরিবার রয়েছে, শহর এলাকায় কতটি এবং মোট বাসগৃহ কতটি, মোট কৃষি পরিবার কতটি সে সম্পর্কে জানার সুযোগ থাকছে। সরকারি চাকরিতে মোট অনুমোদিত পদের সংখ্যা 19,19,111টি, যার মধ্যে বর্তমানে 4,68,220টি পদ শূন্য রয়েছে। যদিও 19,19,111টি পদ অনুমোদিত, বর্তমানে কর্মরত আছেন 14,50,891। একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে মোট বাসগৃহ রয়েছে 3,59,90,951টি। তাহলে এখানে সরকারি পদ প্রায় 15 লক্ষের মতো রয়েছে, কিন্তু 3 কোটি পরিবারের মধ্যে বা 3.5 কোটি পরিবারের মধ্যে দেশে অধিকাংশ অর্থাৎ 95%-এর অধিক রয়েছে বেসরকারি চাকরি বা অন্যান্য পদ। সেই জন্য অন্যান্য যে পদগুলো রয়েছে বা বেসরকারি বিভিন্ন পেশাজীবী ব্যক্তি রয়েছেন। এই পেশাগুলোতে গুরুত্ব না দিলে দেশের অর্থনীতির স্ট্রাকচার মজবুত করা বেশ কঠিন, কারণ বিদেশের যে পদগুলো রয়েছে বিভিন্ন দেশের, সেগুলো প্রাইভেট সেক্টরকে গুরুত্ব দেওয়া হয় এবং স্বচ্ছভাবে চলার জন্য অর্থনীতিকে মজবুত করা হয়। তাই চলুন সরকারির পাশাপাশি বেসরকারি তথ্যগুলো জানার চেষ্টা করি। তবে আজকে সরকারি কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। সরকারি শূন্য পদগুলোর মধ্যে 4,68,220টি মোট অনুমোদিত পদের 24.40% পদ খালি রয়েছে, অর্থাৎ শূন্য পদ রয়েছে। বেসরকারি চাকরির জন্য নির্দিষ্ট কোনো পদ থাকে না, অর্থাৎ বেসরকারির মোট পদ সংখ্যা জানার জন্য গুগল সার্চ করলে এমন সঠিক কোনো তথ্য পাবেন না, কারণ এটি একটি বিস্তৃত এবং বৈচিত্র্যময় ক্ষেত্র। বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান এবং সেক্টরে লক্ষ লক্ষ পদ রয়েছে, যার মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, উৎপাদন এবং পরিষেবা। প্রতিটি সেক্টর এবং কোম্পানির নিজস্ব পদ সংখ্যা এবং প্রকারভেদ রয়েছে, যা ক্রমাগত পরিবর্তিত হয়। বেসরকারি খাতের মধ্যে বিভিন্ন ধরনের পদ রয়েছে, প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিত পদ, বিভিন্ন ধরনের চাকরির পদ যেমন শিক্ষানবিশ, শিক্ষানবিশ টেকনিশিয়ান, প্রকৌশলী, শিক্ষক, ডাক্তার, নার্স এবং প্রশাসনিক কর্মকর্তা। বিভিন্ন স্তরের পদ, এন্ট্রি লেভেল পদ থেকে শুরু করে ম্যানেজমেন্ট এবং উচ্চ স্তরের পদ পর্যন্ত বিভিন্ন ধরনের পদ রয়েছে। বিভিন্ন সূত্র অনুযায়ী সরকারি চাকরিতে অনুমোদিত প্রথম শ্রেণীর পদ 2,59,657টি এবং খালি পদের সংখ্যা 43,336টি, যা মোট খালি পদের একটি উল্লেখযোগ্য অংশ। প্রথম শ্রেণীর পদের সংখ্যা অনুমোদিত পদ প্রায় 2,59,657টি পদ নবম থেকে নবম গ্রেড বা প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত। খালি পদ বর্তমানে প্রথম শ্রেণীর 43,336টি পদ খালি আছে, যা মোট খালি পদের সংখ্যার একটি অংশ। সরকারি জবের প্রথম শ্রেণীর কিছু পদের উদাহরণ: আইন কর্মকর্তা, সিনিয়র অফিসার, সহকারী সচিব, বৈজ্ঞানিক কর্মকর্তা, মেডিকেল অফিসার, প্রভাষক, হিসাবরক্ষণ কর্মকর্তা, সহকারী প্রকৌশলী, সেকশন অফিসার, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, জেলা খাদ্য নিয়ন্ত্রক, উপজেলা প্রকৌশলী। গ্রেড অনুযায়ী প্রথম শ্রেণী সরকারি চাকরিজীবীদের গ্রেডিং পদ্ধতিতে নবম গ্রেডের পদগুলোকে প্রথম শ্রেণী হিসাবে গণ্য করা হয়। নবম গ্রেডের যে কোনো পদই প্রথম শ্রেণীর পদ হিসেবে বিবেচিত হবে। কিছু ক্ষেত্রে অষ্টম গ্রেডের কিছু পদও প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে। সরকারি চাকরিতে দ্বিতীয় শ্রেণীর পদের মোট সংখ্যা সুনির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ এটি নির্দিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরের উপর নির্ভর করে এবং মোট পদের সংখ্যা পরিবর্তিত হয়। তবে দ্বিতীয় শ্রেণীর পদ বলতে সাধারণত দশম, 11তম, 12তম, 13তম গ্রেডের পদগুলোকে বোঝানো হয়। গেজেটেড বা নন গেজেটেড হতে পারে। উদাহরণস্বরূপ পুলিশ সাব ইন্সপেক্টর, এসআই, সরকারি হাই স্কুলের সহকারী শিক্ষক এবং কিছু প্রশাসনিক কর্মকর্তা দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। দ্বিতীয় শ্রেণীর পদ দশম থেকে 1300 গ্রেড পর্যন্ত পদগুলো দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। 2022 সালের জনশুমারি ও গৃহ গণনা অনুসারে বাংলাদেশে মোট বাসগৃহের সংখ্যা 35 লক্ষ 3,59,90,951টি। এর মধ্যে পল্লী এলাকায় 2,78,11,667টি এবং শহর এলাকায় 8,17,09,284টি বাসগৃহ রয়েছে। এছাড়াও কৃষি পরিসংখ্যান অনুযায়ী মোট পরিবারের সংখ্যা 3,55,52,296টি, মোট বাসগৃহ 3,59,90,951টি, মোট কৃষি বহির্ভূত পরিবার 1,86,70,539টি এবং মোট কৃষি পরিবার 1,68,81,757টি।